আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু খুব চমৎকার কিন্তু ডাইনিং প্রোডাক্ট এবং কিচেন প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো চলে আসছি কিন্তু আল্লাহদান কুকারিজে। তো দর্শক চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে আসলেই কিন্তু আপনারা তাদের আউটলেটটা কিন্তু আপনারা পাবেন দর্শক। আর এখান থেকে দর্শক কোনো রকমের ভ্যাট লাগবে না, কিন্তু ভ্যাট ছাড়াই কিন্তু আপনারা কিন্তু তাদের প্রোডাক্টগুলো কিন্তু কিনতে পারবেন। আর এই কোম্পানির যে আউটলেটগুলো আছে সেখানে গিয়ে কিন্তু আপনাদের ভ্যাট ট্যাক্স দিয়ে কিন্তু তারপরে কিন্তু কিনতে হবে। তো দর্শক আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো আমরা, তো আমাদের সাথে আজকে রিফাত থাকবে, কিন্তু ও কিন্তু থাকবে আমাদের ছোট ভাই। তো ভালো আছো তো না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে। তো দর্শক আমরা খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো আমরা শুরুতেই। আর যেহেতু এখন কুরবানি ঈদ চলে আসছে, তো আপনাদের ঘরের জন্য কিন্তু প্রত্যেকটা আইটেমই কিন্তু দর্শক দরকার হবে। আসলে বিশেষ করে যেহেতু কুরবানি ঈদ, মাংস রিলেটেড কিন্তু একটা ঈদ, তো যাই হোক খাবার দাবার কিন্তু হিউজ রান্না বাড়া হয় দর্শক। তো আপনারা সার্ভিংয়ের জন্য কিন্তু আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু এই ধরনের আইটেমগুলো লাগবে। তো এক এক করে আমরা দেখিয়ে দিব, আর পাশাপাশি কিন্তু এগুলো প্রাইস কিন্তু আমরা বলে দিব আপনাদেরকে। তো প্রত্যেকটারই কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্রাইস থাকবে। আর আমরা একেবারে ছোট যেটা আছে সেটা দিয়ে কিন্তু শুরু করব। আমরা এই পাশ থেকে যদি একটু দেখাই, এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু খুব সুন্দর একটা সেট আছে। এই যে এখানে বিভিন্ন সাইজ থাকবে এবং বিভিন্ন শেপের থাকবে। তো চাইলে এগুলো আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এই যে স্যুপ বাটি না, স্যুপ বাটি বা ডালের বাটিগুলো, এগুলো কত করে আসবে?
মাত্র 105 টাকা।
আচ্ছা, আর দর্শক এগুলা কোন ব্র্যান্ডের? এটা বেঙ্গল মেলামাইনের।
বেঙ্গল মেলামাইন।
আচ্ছা, 105 টাকা। তো দর্শক কালার হবে, আপনারা চাইলে 6 কালারে 6টা নিতে পারবেন। আর যদি চান যে না আমরা এক কালারে নিব তাও সম্ভব। আচ্ছা, তারপরে খুব সুন্দর সুন্দর কারি বোল দর্শক, এই যে দেখেন কারি বোল কত করে আসবে?
মাত্র 235 টাকা।
235 টাকা। দর্শক কালার হবে, আমরা একটু কালারগুলো দেখাই, একটু কালারগুলো দেখাও আমাদেরকে। এই যে দেখেন লাইট লেমন কালার, তারপরে রেড কালার, ওয়াও কি সুন্দর। তারপর হচ্ছে রয়্যাল ব্লু কালার, এই যে ব্ল্যাক কালার। আর দর্শক এখন কিন্তু বর্তমানে কিন্তু ডলারের প্রাইসটা কিন্তু অনেক বেশি, আপনারা জানেন, কিন্তু তারপরে তারা কিন্তু প্রাইসটা কিন্তু বাড়ায়নি, তারা কিন্তু কমই রেখেছে যেন সাধ্যের মধ্যে সবাই কেনাকাটা করতে পারে। তো আমরা যদি একটু দেখাই, এখানে খুব সুন্দর সুন্দর হাফ প্লেটের ভেরিয়েশন আছে, এগুলো কালার হবে না? আচ্ছা, এগুলো কি মেলামাইন না?
এটা বেঙ্গল মেলামাইন।
বেঙ্গল মেলামাইনের। এটা কত করে আসবে?
মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা। কালারগুলো একটু দেখি আমরা। আচ্ছা ওকে, তারপর রেড আছে না? তিনটা কালার হবে না? আচ্ছা, মাত্র 130 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে আমরা যদি এখানে এগুলো দেখাই, এই যে দর্শক এখানে এইগুলো কারিবল হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এগুলো কত করে আসবে?
195 টাকা।
মাত্র 195। তিনটা কালার হবে না? আচ্ছা, ইয়েলো কালার হবে, তারপরে এটা হচ্ছে গ্রিনের ভিতরে হবে, তারপরে রেড এর মধ্যে হবে। কিন্তু অনেক ডিপ দর্শক, কমপক্ষে 4 থেকে 5 জনের কারিটা কিন্তু আপনারা কিন্তু এখানে সার্ভিং করতে পারবেন। তারপরে আমরা আরেকটা বোল দেখাবো, এটা বড় সাইজের। এই যে দেখেন, এটাতে কারিও আপনারা দিতে পারেন, প্লাস রাইসও কিন্তু দিতে পারবেন। এটা কালার কটা হয়?
চারটে কালার হয়।
দেখাই আমরা কালারগুলো।
এই যে দর্শক দেখেন কালারগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। আর আপনাদের ডাইনিং ডেকোরেশনের জন্য কিন্তু দর্শক খুবই পারফেক্ট হবে। চার চারটা কালার হবে না? আচ্ছা, এটা কিন্তু এই যে স্লিপ কাটবে না দর্শক, এখানে কিন্তু রিং করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডে রিং করা আছে, যেটা একদম ডাইনিং এ ফিক্সড লেগে থাকবে। কত করে আসবে?
মাত্র 285 টাকা।
মাত্র 285 টাকা। দর্শক আপনাদের কিন্তু মাথা নষ্ট করে দিবে, এত সুন্দর সুন্দর বেঙ্গল আর হচ্ছে RFL এবং আরো অন্যান্য কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে এই কালেকশনগুলো দেখতে পারেন আপনারা, এগুলোতেও কিন্তু আপনারা রাইস থেকে শুরু করে কারি সবকিছু আপনারা সার্ভিং করতে পারবেন। কালার হবে না? আচ্ছা, উপরে সবগুলোই হোয়াইট কালার থাকবে। আচ্ছা, এটা দেখেন ব্যাক সাইড এক কালার, আবার উপরে যেটা এটা কিন্তু গ্রিন কালারের ভিতরে। আচ্ছা, কালার হবে কিন্তু দর্শক। তো দর্শক আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। তো আমরা আরেকটা কালেকশন দেখাবো। এই যে দেখেন এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলো কত করে আসবে?
235 টাকা।
আচ্ছা, 235 টাকা। এটা আবার ধরার কিন্তু ক্যারিয়ার আছে দর্শক, যেন হাত থেকে স্লিপ কাটবে না। তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। পাশাপাশি এখানে কিন্তু অনেকে আছেন যারা আপনারা নতুন রেস্টুরেন্টে দিচ্ছেন আপনারা বা ফাস্ট ফুডের বিজনেস করতেছেন, তো অনেকেই কিন্তু দেখা যায় যে মেলামাইনের এই ধরনের কালেকশনগুলো দর্শক খুঁজে থাকেন। তো তাদের জন্য কিন্তু খুব ভালো একটা প্লেস। তো চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আপনার এই কালেকশনগুলো নিতে পারবেন। তো এই যে দেখেন এগুলো আবার একটু শেপ করা আছে, কিন্তু কাট ওয়ার্ক করা। এটা কয়টা কালার হয়?
এটা 5টা কালার হবে।
5টা কালার না? আমরা একটু দেখাই। এই যে কারিও করতে পারবেন সার্ভিং আপনারা, পাশাপাশি রাইসও দিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন। কত করে আসবে দাম?
295 টাকা।
295 টাকা। দর্শক দেখেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে কালার এবং ডিজাইন দেখে। আপনারা চাইলে 6 পিসও কিন্তু নিতে পারেন আপনারা, কারণ ডাইনিংয়ে খাবার সার্ভিংয়ের জন্য এগুলো কিন্তু সব সময় কিন্তু প্রয়োজন হয়। তারপরে আমরা এখানে আরেকটা নতুন একটা ডিজাইন দেখবো। এটা এই শেপটা খুবই সুন্দর না, একটু উঠানো। এটা কত করে আসবে এগুলা?
এটা 135 টাকা।
আচ্ছা, 135, 135 টাকা না? কালার হবে চারটা কালার হবে।
4টে কালার হবে।
আচ্ছা, হলুদ হবে, গ্রিন হবে এবং রয়্যাল ব্লু হবে, পাশাপাশি কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে হবে দর্শক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। আচ্ছা, তারপরে এখানে তিনটা সাইজ হবে দর্শক। এই যে গ্রেড দেখেন আপনারা, এটা ছোট, এটা মাঝারি, প্লাস এটা বড়। বড়টাতে কিন্তু আপনারা চাইলে খাবার খেতে পারবেন, প্লেটের আকারে কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে আমরা যদি একটু দেখাই, কত করে আসবে এগুলা?
এটা 295 টাকা।
আচ্ছা, মাত্র 295। আর মাঝারি সাইজটা?
এটা শুধু 195 টাকা।
আচ্ছা, 295, 195। আর ছোটটা আরেকবার আমরা প্রাইস বলে দিই,
এটা 135 টাকা।
135, 195, 295। আচ্ছা দর্শক, সেট আকারে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিয়ে নিতে পারেন। তো আমরা যদি একটু দেখাই, দেখেন ফ্লোর থেকে তাদের একেবারে সিলিং পর্যন্ত হিউজ পরিমাণ দর্শক কালেকশন আছে। আশা করি আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান তারাও নিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন। পাশাপাশি এখানে দর্শক দেখেন একটা সেট, এটা মনে হচ্ছে একদম ডিনারের মতো।
তো চাইলে ডিনারের মতো কিন্তু করে আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন এখানে আমরা যদি একটু দেখাই, স্কোয়ার শেপের আছে, তারপরে এখানে এই যে দেখেন বিভিন্ন শেপ কিন্তু পাবেন আপনারা। এই যে এই শেপটা দেখেন আপনারা, এটা কিন্তু ডিপ, এটা কারিবাটি হিসেবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এই যে দেখেন এই আরেকটা, এটা স্কোয়ার শেপের ভিতরে, এটাও দিতে পারেন। কোনটা কত আসবে বাবা?
এটা 88 টাকা।
আচ্ছা
আর এটা 65 টাকা।
আচ্ছা, এটা আসবে 65 টাকা। আচ্ছা ওকে দর্শক, খুব সুন্দর সুন্দর কালেকশন, পুরো সেট জুড়ে কিন্তু আপনারা নিতে পারবেন তাদের কাছ থেকে কালেকশনগুলো। তারপরে আমরা এখানে আরেকটা শেপ দেখতে পাচ্ছি, এই যে দেখেন এই শেপটাও একটু দেখাও আমাদের। হ্যাঁ, এটা কয়টা কালার হয়?
এটা তিনটা কালার হবে।
1 2 3 4, ওই যে রয়্যাল ব্লু আছে দর্শক, এই যে দেখেন, নিচে আছে আরো রেড কালারও আছে। তো চাইলে কিন্তু আপনারা কালারগুলো নিতে পারবেন, এগুলো পছন্দ করে। কত করে আসবে?
এটা 135 টাকা।
135 টাকা, 135। আচ্ছা, তারপরে এখানে আমরা আরেকটা সেট দেখবো, এই সেটটাও কিন্তু খুবই চমৎকার। এটা একটু ফুল সেটটা দেখাও তো। এই যে দেখেন ভাই, এই ফুল সেটটা কত আসবে দাম? হিসাব করতে হবে না?
895 টাকা।
আচ্ছা, টোটাল না কত পিস? 1 2 3 4 5। দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার আর খুবই সুন্দর। মাত্র 895 টাকাতে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আমরা যদি একটু এই পাশে দেখাই, দেখেন এখন কিন্তু প্রচুর গরম না, অনেকেই কিন্তু আপনারা চান যে বাইরে যখন আসবেন একটু ঠান্ডা পানি ঘর থেকে নিয়ে আসবেন। তো এই যে মামপটগুলা, এগুলাতে কিন্তু দর্শক আপনারা যদি ঠান্ডা রাখেন ঠান্ডাই থাকবে, আবার যদি গরম রাখেন গরমই থাকবে কিন্তু। তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, কোকোকোলা আছে, তারপর পেপসি আছে, ব্লু আছে, আমরা স্প্রাইট আছে। এগুলো কোনটা কত করে আসবে দাম?
এটা 495 টাকা।
এটা কত? এটা আসবে
495 টাকা।
495। আচ্ছা, তারপরে স্প্রাইট একই দাম।
এগুলো একই দাম এগুলো।
আচ্ছা ভাই, এগুলো কি দাম কমছে?
হ্যাঁ, এগুলো আগের দামই আছে এখনো, এখন দাম বাড়ে নাই।
495 টাকা না? আচ্ছা আচ্ছা, তারপর ছোটগুলো কেমন আসবে দাম?
এগুলো 395 টাকা।
আচ্ছা, এগুলো চলে আসবে 395 টাকা না? আচ্ছা, তো যারা আপনারা কাচের নিতে চান দর্শক, এই যে কাচের এই মামপটগুলো খুবই চমৎকার, এটা একটু দেখি ভাই। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, এটা খুবই সুন্দর কালার হবে কিন্তু। তো চাইলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে এই ধরনের কাচের আইটেমগুলোও নিতে পারেন। এটা কত করে আসবে?
395 টাকা।
মাত্র 395 টাকা দর্শক। ওকে, তো আমাদের মা বোনদের কিন্তু কিচেনে খুব দরকারি এই যে কিচেন জার, কিচেন জারগুলো আপনারা নিতে পারবেন। কিচেন জার কত আসে এগুলা?
295 টাকা বড়টা, ছোটটা 285 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 295, 285। তারপরে এখানে খুব সুন্দর বেবিদের জন্য মামপট আছে, চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো কত করে আসবে এটা?
288 টাকা।
আচ্ছা, তারপরে এই স্টাইলটা
এটা 348 টাকা।
348 টাকা। আচ্ছা, তারপর আমরা একটু নিচে দেখি, এই যে নিচের জারগুলো খুবই সুন্দর দর্শক, এগুলো প্রত্যেকটারই তাদের প্রাইস দেওয়া আছে। এগুলো কত আসবে?
248 টাকা এগুলো।
আচ্ছা দর্শক, 248 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এরকম হিউজ কালেকশন আছে। তারপর লাঞ্চ বক্স, অনেক আপুরা আছেন যারা আপনারা লাঞ্চটা ক্যারি করতে চান, এই যে দেখেন যে অফিসে বসে আপনারা খাবেন, তো তারা নিতে পারেন। এটা কোন কোম্পানির?
এটা চাইনিজ।
চায়না কোম্পানি না? আচ্ছা, কত করে আসবে? এই যে দেখেন, খাবারটা ভালো থাকবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত করে আসবে?
এটা 588 টাকা।
588 টাকা দর্শক। তো চাইলে আপনারা এই লাঞ্চ বক্সগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক নিতে পারবেন। তারপরে স্ট্রবেরি পুরো ফুল সেট বাটি আছে, এটা কত আসবে?
এটা 295 টাকা 4 পিস।
আচ্ছা, 295 টাকা। আচ্ছা, তারপরে এই বাটিগুলো কিসের এগুলা?
এগুলা চায়না ওভেন প্রুফ বক্স।
আচ্ছা, ওভেন প্রুফ বক্স না? আচ্ছা, খাবার গরম থাকবে। কত করে আসবে এগুলা?
788 4 পিসের সেট।
আচ্ছা, 4 পিস 700 সত্যি?
88 টাকা। হ্যাঁ।
হ্যাঁ, ওরে দর্শক দেখেন আপনারা, 4 পিসের সেট কিন্তু, এটাকে একেবারে কিন্তু এয়ার টাইট এবং ওভেন প্রুফ। আর খাবারটা কিন্তু এই কুরবানিতে মাংস রান্না করে কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় ক্যারিও করতে পারবেন। খুব সুন্দর, মাত্র 788 টাকা দর্শক। তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে তাদের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। তো আমরা যদি এপাশে একটু দেখাই, দেখেন এখানে খুব চমৎকার চমৎকার কিন্তু টি সেটের ভেরিয়েশন আছে। দর্শক দেখা যায় অনেকে ঘরে বেবি আছে, হাত থেকে ফেলে দিল, ভেঙে গেল। তো আসলে এগুলো ভাঙা ফাটার কোনো চান্স নাই, এগুলা কিন্তু আশা করি আপনারা যদি যত্ন করে রাখেন আজীবন থাকবে কিন্তু। তো এখানে একটা আছে, আমরা যদি একটু দেখাই, এই যে এগুলো একটু দেখি, এগুলো একটু মোটা ফাইবারের কিন্তু, এগুলা কালার হবে ওভেন প্রুফ না?
এগুলো ওভেন প্রুফ।
এগুলো কত করে আসবে?
এটা RFL এর 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 295 টাকা।
আর এটা হলো চাইনিজ, এটা 295 টাকা।
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন, আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু এই চমৎকার কালেকশনগুলো নিতে পারবেন। পাশাপাশি এখানে টি সেট যেটা বলছিলাম আমরা, টি সেটের ভেরিয়েশনগুলো পাবেন আপনারা, আশা করি ভালো লাগবে কিন্তু। এই যে কফি মগগুলো কত করে আসবে?
এটা 135 টাকা মাত্র।
আচ্ছা, 135 টাকা না? আচ্ছা, আর বড়গুলা এপাশে যেগুলো বড় আছে এগুলো কেমন আসবে?
এটা 140 টাকা।
আচ্ছা, এটা চলে আসবে 140 টাকা।
40 টাকা
আচ্ছা, তো আমাদের জন্য ভাইয়া অনেকগুলো স্পুন নিয়ে আসছে দর্শক। তো এগুলো যারা আপনারা নন স্টিকের হাঁড়ি কিন্তু সবাই এখন ইউজ করে থাকেন, তো আপনারা চাইলে তাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর নন স্টিকের যে স্পুনগুলো আছে হাঁড়িতে ব্যবহারের জন্য, তো তারা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন আপনারা। এই যে আমরা একটা একটা করে দেখাই, এগুলো কত করে আসবে?
মাত্র 150 টাকা।
150 টাকা দর্শক। কালার হবে, এই যে দেখেন অনেকগুলো কালার হবে না? আচ্ছা, যেটাই নেন 150। তারপরে এই স্পুনটা দেখেন আপনারা ফ্রাই প্যান ইউজের জন্য, এই যে দর্শক রুটি বলেন বা কারি বলেন সবকিছু আপনারা করার জন্য, ভাজার জন্য এটা নিতে পারেন। এটা কত আসবে?
মাত্র 150 টাকা।
150 টাকা। তারপর এই স্পুনগুলো দেখতে পারেন, এই যে এটাও খুবই চমৎকার। এগুলো কত করে হবে?
150 টাকা।
150, 150, 150। তো দর্শক যার যেটা দরকার আপনারা নিতে পারবেন বিভিন্ন প্রাইসে। এখানে আপনাদের স্পুনের ভেরিয়েশন আছে, তো চাইলে এগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক এই যে দেখেন তাদের হিউজ স্টক আছে। তো চাইলে আমি যেটা শুরুতে বলছিলাম যে সিলিং থেকে একেবারে ফ্লোর পর্যন্ত তাদের কালেকশন এবং ভেরিয়েশন আছে, তো নিতে পারবেন। পাশাপাশি এখানে এই যে দেখেন বিভিন্ন ধরনের ফ্লাক্সের ভেরিয়েশন আছে, টিফিন কারির ভেরিয়েশন আছে। তো দর্শক সবই কিন্তু আপনাদেরই জন্য। এখানে ভাইয়া এই যে ওয়াটার পটগুলো কত লিটার এগুলা?
2 লিটার, 2 লিটার।
2 লিটার না? কত করে আসবে এগুলা?
এটা মাত্র 220 টাকা।
220 টাকা। যারা বড় ফ্যামিলি ট্রাভেলে যাচ্ছেন ঈদের সময় কিন্তু এগুলো লাগে দর্শক, মানে পিওর ওয়াটারটা আপনারা ঘর থেকে ক্যারি করতে পারেন। কত করে আসবে?
220 টাকা।
220 টাকা। আচ্ছা, তো এখানে এই যে জগ আছে, পানির জগ আছে, কিন্তু ভাই RFL এর কিন্তু পপুলার একটা জগ আছে যে পড়লেও ভাঙে না, ওটা কি আছে আপনার কাছে? তো দর্শক এই যে দেখেন তাদের এখানে অনেক অনেক পানির জগের ভেরিয়েশন আছে, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। তো দর্শক এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে এটা অনেকে কাঁচ যেটা মনে করেন যে ভাই এটা পড়লে ভাঙবে কিনা, আসলে এটা হাত থেকে পড়লে কিন্তু ভাঙার কোনো চান্স নাই, এটা স্প্রিং করবে জাস্ট বলের মতো। তো এটা কত আসবে দাম?
495 টাকা।
মাত্র 495 টাকা। আচ্ছা, ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, আপনারা নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন। আর হোলসেল কিন্তু কেনাকাটার জন্য অবশ্যই চলে আসবেন। আর আমাদের সাথে কিন্তু নামটা কি যেন আরেকবার বলি, রিফাত ছিল।
মোহাম্মদ রিফাত।
রিফাতকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছে। তো দর্শক ভালো থাকবেন। আর এই কুরবানি ঈদটাকে কিন্তু আরও আরও আনন্দময় করার জন্য কিন্তু একবার হলো আপনারা তাদের কাছে কালেকশনগুলো নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। দর্শক চলে আসছি কিন্তু আমরা আজকে আল্লাহদান কুকারিজে। তো চন্দ্রিমা মার্কেটের নিচতলাতে কিন্তু তাদের শপটা। তো এখান থেকে কিন্তু দর্শক আপনারা চাইলে বিভিন্ন ধরনের কিন্তু যে প্লেটের ভেরিয়েশনগুলো আছে, তো সেই কালেকশনগুলো কিন্তু দর্শক নিতে পারেন আপনারা। আশা করি হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ডাইনিং ডেকোরেশনের জন্য কিন্তু দর্শক ডিনার সেটে ভেরিয়েশন আছে। তো আপনারা যারা মেলামাইনের ডিনার সেটগুলো নিতে চান দর্শক, তারা কিন্তু একবার হলেও কিন্তু আপনারা কিন্তু ঘুরে যাবেন আপনারা আল্লাহদান কোকারিজ থেকে। তো ঢাকা কলেজের পাশেই কিন্তু এই মার্কেটটা অবস্থিত, আল্লাহদান কোকারিজ। তো এখান থেকে আপনারা বিভিন্ন প্রাইসে দর্শক আপনাদের যে পছন্দের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু নিতে পারেন আপনারা। তো দর্শক ঈদের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই অতিথিরা আসবে, তো ডাইনিং ডেকোরেশনের জন্য সবাই কিন্তু প্লেট খুঁজে থাকেন আসলে। তো এখান থেকে চাইলে সেট মিলিয়ে কিন্তু আপনারা কিন্তু দর্শক ডিনার সেট কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন কালার আর বিভিন্ন শেপ থাকবে। আর আমি আবারও বলে দিচ্ছি দর্শক, আপনারা কিন্তু কোম্পানির যে আউটলেটগুলো আছে সেখান থেকে কিন্তু দর্শক ভ্যাট দিয়ে কিনতে হবে। আর বরঞ্চ এখান থেকে কিন্তু ভ্যাট তো লাগবে না, বরঞ্চ মানে মার্কেট প্রাইস যেটা আছে সেটার চেয়েও কমে কিন্তু আপনারা পাবেন। তো আমরা এক নজর একটু দেখাবো। তো শুরুতে আমরা বেবিদের কালেকশনগুলো দিয়ে শুরু করব। এই যে দর্শক, এই যে দেখেন বেবিদের কালেকশনগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলো কত করে আসবে?
185 টাকা।
185 টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র 165 টাকা।
165 টাকা।
আচ্ছা, তারপরে এই আরেকটা ফুড ডিভাইডার আছে, এই যে দেখেন এটাও নিতে পারেন, এটাও হচ্ছে মাত্র 200। হ্যাঁ, আচ্ছা, এই যে দর্শক 200 টাকা। আর আমাদের সাথে কিন্তু আজকে এই যে রিফাত থাকবে। রিফাত কিন্তু চেষ্টা করবে মানে সম্পূর্ণ যে কালেকশনগুলো আছে আমাদের মাঝে কিন্তু কম বেশি শেয়ার করার জন্য। দর্শক আপনারা কিন্তু খুব চিপ প্রাইসে তাদের কাছ থেকে কিন্তু এই চমৎকার কালেকশনগুলো দর্শক নিতে পারবেন। আচ্ছা।